নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় জয় বাগেশ্বর ধাম সরকার। বন্ধুরা, আপনি কি বাগেশ্বর ধামে গুরুজির একটি কার্যকরী এবং উপকারী প্রতিকার জানেন, যেটি করলে আপনার বাড়িতে কেবল উন্নতি নয়, আপনার ঘরে কখনোই দারিদ্র্য আসবে না এবং আপনাকে কখনোই কোনো ধরনের সমস্যার মুখোমুখি হতে হবে না? আপনি যদি গুরুজির এই উন্নতির প্রতিকারটি না জানেন, তবে আজ আমরা আপনার সাথে এই গোপন প্রতিকারটি শেয়ার করব, যাতে বাগেশ্বর ধাম বালাজির আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। বন্ধুরা, ভিডিওটিতে এগিয়ে যাওয়ার আগে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিতে যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসুন ভিডিওতে সেই তিনটি প্রতিকার সম্পর্কে জেনে নিই। মাঝে মাঝে কি হয়, যদিও আপনার জীবন মোটামুটি সুখে, তা সত্ত্বেও সম্পূর্ণরূপে পরিপূর্ণ নয়। সবসময় কোনো না কোনো সমস্যা বা বিভ্রান্তিতে আটকে পড়ে থাকেন। একটি সমস্যা শেষ হতে না হতেই আরেকটি সমস্যা এসে হাজির হয়। কিন্তু আপনি নিশ্চয়ই দেখেছেন যে এমন অনেক বাড়ি আছে যাদের সদস্যরা সবসময় খুশি থাকে এবং তাদের বাড়িতে কোনো ধরনের অভাব বা সমস্যা কখনোই হয় না এবং জীবন সবসময় সুখী থাকে। আপনার বাড়িতে টাকা আসে, তবুও আপনি আপনার জীবনে কিছু না কিছুর অভাব অনুভব করতে থাকেন। আর অনেক টাকা রোজগার করার পরও আপনার ঘরে কখনো উন্নতি নেই। এই কারণে আপনি খুব চিন্তিত থাকেন। এছাড়াও যদি আপনার জীবনে দারিদ্র্য বিরাজ করছে এবং দারিদ্র্য দূর করতে আপনি অনেকেরই সাহায্য নিয়েছেন, কিন্তু আপনি কখনো কোনো সমাধান খুঁজে পাননি, তাহলে গুরুজি বলেন যে আপনার দারিদ্র্যের এই সমস্যাটি কেবল আপনার বাড়িতে উপস্থিত মা বোনেরা সমাধান করতে পারে। কারণ একমাত্র নারী এমন ক্ষমতা আছে যা ব্যবহার করে তারা আপনার দারিদ্র্য বা সমস্যা সম্পূর্ণভাবে দূর করতে পারে। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন কিভাবে নারীরা আপনার ঘরে দারিদ্র্য দূর করতে পারে এবং দারিদ্র্য দূরীকরণের প্রতিকার বা পদ্ধতি গ্রহণ কিভাবে করতে পারে। এই নিয়ে আপনার মোটেও চিন্তা করার দরকার নেই, কারণ আজ গুরুজির আশীর্বাদে আপনার দারিদ্র্য দূর হয়ে যাবে এবং এই প্রতিকারগুলি জানার পরে আপনার ঘরে উন্নতি শুরু হবে। গুরুজি বলেছেন যে নারীরা বাড়ির সমৃদ্ধিতে সবচেয়ে বড় অবদান রাখে, আর যদি তারা প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে তিনটি কাজ করেন, তাহলে আপনার ঘরে দারিদ্র্য আসার প্রশ্নই ওঠে না। চলুন জেনে নেওয়া যাক প্রথম প্রতিকার। গুরুজি বলেন, বাড়ির মা বোনেরা সকালে ঘুম থেকে উঠে প্রথমে পৃথিবী মাতাকে প্রণাম করে বলুন, হে মা পৃথিবী, আমার এবং আমার পুরো পরিবারের ওপর আপনার আশীর্বাদ বর্ষণ করুন এবং আমাকে আশীর্বাদ বর্ষণ করুন, আপনার ওপর পা রাখার অনুমতি দিন, আমাদের আজকের সমস্ত কাজ সফলভাবে সম্পূর্ণ করুন এবং আমাদের আপনার আশ্রয়ে রাখুন। আপনার বাড়ির মহিলাদের প্রথম এবং গুরুত্বপূর্ণ কর্তব্য এইটি। বন্ধুরা, আপনি যদি মনে করেন যে মহিলারা বাইরে গিয়ে অর্থ উপার্জন করলে বা কোথাও গিয়ে চাকরি করলে কেবল তারা তাদের অর্থ দিয়ে আপনাকে ধনী করতে পারবে এবং আপনার ঘর সুখ ও অর্থে ভরিয়ে দিতে পারবে, তবে বিশ্বাস করুন বন্ধুরা, আপনার এই ধারণাটি খুব ভুল। কারণ যে মহিলারা বাইরে গিয়ে কাজ করে তারা আপনাকে টাকা দিতে পারে, কিন্তু আপনার বাড়ির দিকে মনোযোগ দিতে পারে না, যা আপনার বাড়ির উন্নতির জন্য মোটেও ভালো নয়। এটি অবশ্যই আপনার বাড়িতে অর্থ নিয়ে আসবে, কিন্তু আপনার বাড়িতে কখনোই আশীর্বাদ বয়ে আনবে না।
অন্যদিকে বাড়ির সাধারণ গৃহিণীরা বাইরে গিয়ে কোনো ধরনের কাজ করতে না পারলেও পুজো পাঠ করে আপনার ঘরকে একেবারে সুন্দর ও পবিত্র করে রাখে, যার কারণে ভগবানও খুশি থাকেন। এছাড়া গুরুজির পরামর্শে এই 3টি প্রতিকার অবলম্বন করে এই গৃহিণীরাও আপনার বাড়িতে উন্নতি নিয়ে আসতে পারে। গুরুজির এই 3টি প্রতিকারের সাহায্যে তারা আপনার ঘর থেকে দারিদ্র্য দূর করতে সক্ষম এবং গৃহিণী আপনার পরিবার কখনোই আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে না। গুরুজি বলেন যে এই ব্যবস্থাগুলি যদি আপনার বাড়ির মা বোনেরা মেনে চলেন তবে খুব তাড়াতাড়ি আপনার বাড়িতে উন্নতি আসতে শুরু করবে। আর বাড়ির পুরুষরাও যদি এই সমাধান গ্রহণ করেন তাহলে এটি বাড়ির জন্য আরও শুভ হবে, কারণ ঘরের নারী পুরুষ উভয়ই যখন এই প্রতিকার করবেন তখন তাদের ওপর ঈশ্বরের আশীর্বাদ অবশ্যই থাকবে। এর সাথে সাথে পৃথিবী মাতাও তাদের ওপর আশীর্বাদ বর্ষণ করতে থাকবেন। বন্ধুরা, আপনি কি জানেন কেন এই ব্যবস্থা নেওয়ার জন্য শুধুমাত্র মহিলাদের বেছে নেওয়া হয়েছে? বাড়ির পুরুষরা কি এইসব ব্যবস্থা নিতে পারতো না? আপনিও যদি একই চিন্তা করে থাকেন তবে আসুন আপনাকে বলি কেন এই ব্যবস্থা গ্রহণের জন্য শুধুমাত্র মহিলাদের বেছে নেওয়া হয়েছে। গুরুজি বলেন, একমাত্র নারীরাই আছেন যারা তার সংসারের আশা যে কোনো ধরনের সংকটের মোকাবিলা করতে প্রস্তুত এবং তারা কেবল এই সংকটের মুখোমুখি না, যে কোনো ধরনের সংকট থেকেও মুক্তি দেন। আমাদের হিন্দু ধর্মে অনেক মা এবং দেবী তাদের সংসার বাঁচানোর জন্য অনেক কিছু ত্যাগ করেন, কিন্তু কখনো তারা হাল ছেড়ে দেননি। তাই মহিলাদের বেছে নেওয়া হয়েছে এই প্রতিকারগুলির জন্য। আর মহিলাদের ঘরের লক্ষ্মীও বলা হয়। যখন আমাদের ঘরের লক্ষ্মী দেবী লক্ষ্মীকে খুশি করার প্রতিকার করবে তখন আমাদের বাড়িতে উন্নতিও আসে। চলুন গুরুজির দ্বিতীয় প্রতিকার জেনে নেওয়া যাক। গুরুজি বলেন, ঘরের মা বোনেরা সকালে ঘুম থেকে উঠে প্রথমে পৃথিবী মাকে প্রণাম করুন, তারপর স্নান করে রান্নাঘরে গিয়ে রান্নাঘরের দরজায় প্রণাম করতে ভুলবেন না। গুরুজি বলেছেন মা অন্নপূর্ণা রান্নাঘরে বাস করেন, তাই মহিলারা যখনই সকালে রান্নাঘরে যাবেন তখনই মা অন্নপূর্ণাকে প্রণাম করতে হবে। যদি বাড়ির মহিলারা প্রতিদিন সকালে এই কাজটি করেন, মা অন্নপূর্ণা সেই বাড়িতে সর্বদা তার কৃপা বজায় রাখবেন। তাদের ঘরে কখনোই খাবারের অভাব হবে না। অতিথি বা ভিক্ষু গেলে সেই বাড়িতে এতটাই পর্যাপ্ত খাবার থাকবে, তিনি খালি পেটে যাবেন না। আপনার বাড়িতে পেট ভরে খাবার পাবেন। আর এভাবেই মা অন্নপূর্ণার আশীর্বাদ আপনার ঘরে সবসময় থাকবে, যার ফলে আপনার ঘরে থাকবে শুধু উন্নতি এবং আপনাকে কখনো দারিদ্র্যের সম্মুখীন হতে হবে না। গুরুজি তৃতীয় প্রতিকারের কথা বলেছেন, ঘরের নারীরা যদি সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমে পৃথিবী মাতা, তারপর রান্নাঘরের দরজা এবং তারপর বাড়ির গুরুজন বা বয়স্ক ব্যক্তিদের শাশুড়ি, শ্বশুর বা পিতামাতাকে প্রণাম করেন, তবে আপনার বাড়িতে কখনোই দারিদ্র ঝামেলা থাকবে না।
এবং আপনার ঘর সম্পূর্ণরূপে সম্পন্ন হবে। আপনার ঘরের মহিলাদের মধ্যে যদি এই 3টি গুণ বা অভ্যাস থাকে, তবে কেউ আপনাকে আপনার বাড়ির উন্নতি থেকে আটকাতে পারবে না। আর যদি আপনার বাড়ির মহিলাদের মধ্যে এই গুণগুলি না থাকে, তবে গুরুজি বলেন সব মহিলাদেরই এই অভ্যাস গ্রহণ করা দরকার। এই অভ্যাসগুলির কারণে তিনি তার বাড়িতে সমস্ত ধরনের অর্থ সুখ নিয়ে আসতে পারেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে এবং আপনারা কি এই ব্যবস্থা গ্রহণ করবেন এবং প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর আপনি কি ইতিমধ্যেই প্রতিকারগুলি করেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।